নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসতে পারে। দেখবেন সংসারের সমস্ত কাজ আমাদের মেয়েদের করতে হয়, তাই সেই সমস্ত কাজগুলো যদি ছোটো ছোটো এরকম টিপসের মাধ্যমে করা যায় তাহলে কিন্তু অনেকটা সহজ হয়। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা সিরাপের শিশি। তো আমরা যদি কোথাও ঘুরতে যাই তখন কিন্তু বাচ্চা হোক বড় হোক সবার জন্য ওষুধ নিয়ে যেতে হয়। তো এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ নিয়ে যেতে হয়। তো সিরাপগুলো যখন ব্যাগের মধ্যে নিই, কোনো ক্রমে যদি সিরাপের এই শিশিটা এরকম কাত হয়ে পড়ে যায়, সেক্ষেত্রে ঢাকনা থেকে কিন্তু ফোঁটা ফোঁটা ওষুধ বেরোতে থাকে, কোনোভাবেই আটকানো যায় না যতই আমরা এটাকে টাইট করি। তো আমরা কি করব, যখনই ব্যাগের মধ্যে রাখলাম, রাখার পর কাত হয়ে পড়ে গেল, তখন কিন্তু সেখানে যত জামা কাপড় আছে সমস্ত কিছুই নষ্ট হবে। তো যদি চান নষ্ট না করতে, সেক্ষেত্রে একটা কাজ করবেন, নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড এই যে সিরাপের যে শিশিটা আপনারা নিচ্ছেন বাচ্চাদের জন্য, তার ঢাকনার মুখে রাবারটাকে আটকে দেবেন। আটকে দিয়ে তারপর যখন ঢাকনাটা ভালো করে আটকে দেবেন, চেপে একটু শক্ত করে আটকানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন কখনোই ব্যাগের অন্য কিছু পড়ে গেলেও এই সিরাপের শিশি থেকে একটা ফোঁটা ওষুধ কিন্তু পড়বে না। আপনাদের কিন্তু দারুণ কাজে আসবে এই ট্রিকটা। আমি এখন এইখানে কিন্তু ওষুধটা দেখিয়ে দিচ্ছি কাত করে, একটা ফোঁটা ওষুধ কিন্তু পড়ছে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে দুটো মোজা। তো আমরা যখন কি হয় বাইরে কোথাও ঘুরতে যাই তখন মোজা নিয়ে যাই। এবার শীত হোক আর গরম হোক মোজা কিন্তু মানে অনেকেই সবসময় পরে, শুর মধ্যে পরতে হয়। তো এই যে মোজাগুলো ব্যাগের মধ্যে যখন আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে গেলে দেখবেন অনেক সময় কী হয়, সে ব্যাগের মধ্যে এতটা জামা কাপড় থাকে, তার মধ্যে একটা মোজা পেলাম একটা মোজা পাচ্ছি না। এই যে একটা প্রবলেম, সেই প্রবলেম থেকে কিভাবে রেহাই পাবেন সেটাই দেখাবো। একটার পর একটা সুন্দর করে নিয়ে নিয়েছি মোজা। এবার আঙুলের দিকটার থেকে আপনারা ভাঁজ করবেন। এইভাবে ভাঁজটাকে দেবেন, ভাঁজ দিতে দিতে ঠিক যখন গোড়ার দিকে চলে যাবেন, এই প্রথম যে মোজাটা আছে এটা না, সেকেন্ড যে মোজাটা আছে সেই সেকেন্ড মোজাটাকে উল্টে নেবেন। উল্টে নিলেই ছোট্ট একটা ব্যাগ মতো হয়ে যাবে, সেই ব্যাগের মধ্যেই কিন্তু দুটো মোজাই থাকছে। আপনারা কোথাও বাইরে ঘুরতে যাচ্ছেন সেখানেও এইভাবে মোজাগুলোকে ভাঁজ করে নিয়ে যাবেন, দেখবেন কখনোই কিন্তু মোজা একটার সঙ্গে একটা হারাবে না, মানে একটা পাচ্ছেন একটা পাচ্ছেন না, এই যে একটা প্রবলেম, সেই প্রবলেমের মধ্যে আপনাদের কারোরই পড়তে হবে না। যেখানেই হাত দেবেন, যে কর্নারে রাখছেন, দেখবেন হাত দিলেই মোজাটা পেয়ে যাচ্ছেন। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দুটো ধূপকাঠি নিয়ে নিয়েছি। তো ধূপকাঠি অনেক সময় কি হয় যে ব্র্যান্ডেড ধূপকাঠি হয়, তার কিন্তু অনেকটা সময় পর্যন্ত জ্বলে, খুব সুন্দর সেন্ট আসে। এবার সবাই তো আর ব্র্যান্ডেড কিনতে পারে না, লোকাল ধূপকাঠি অনেকের কেনে। কেনার পর দেখবেন সেই ধূপকাঠিগুলো, ঘ্রাণের কথা আমি বলবো না যে কতটা ভালো কতটা খারাপ, কিন্তু বেশি সময় জ্বলতে চায় না, খুব তাড়াতাড়ি কিন্তু ধূপকাঠিটা শেষ হয়ে যায়। তো আমরা কি করব, নিয়ে নিয়েছি ঘি। তো প্রত্যেকের বাড়িতে কম বেশি ঘি থাকে, সেই ঘি আমরা যদি এইভাবে ধূপের গায়ে ঘিটা লাগিয়ে এইভাবে 2-5 মিনিটের জন্য রেখে দেবো। রাখার পর ঘিটা যখন ধূপের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে তারপর কিন্তু আমরা এটাকে জ্বালিয়ে নেব। বন্ধুরা বিশ্বাস করেন, একবার এইভাবে একটু ঘি লাগিয়ে, পুজোর ঘিটাই লাগাবেন, কারণ আমাদের এঁঠো ঘিটা কিন্তু লাগাবেন না, সেক্ষেত্রে পুজোর কাজে ব্যবহার করতে পারবেন না। ঘি ধূপকাঠিতে লাগিয়ে 2 মিনিট পর আপনারা এটাকে জ্বালিয়ে নেবেন। জ্বালালে দেখবেন খুব সুন্দর ঘ্রাণ তো আসছে, সঙ্গে অনেকটা সময় পর্যন্ত ধূপ কিন্তু জ্বলবে। আপনাদের কিন্তু আর একদমই যে দামি কিনতে হবে ধূপকাঠি তারপরই সেটা অনেকটা সময় পর্যন্ত জ্বলবে সেই চিন্তা করতে হবে না। মানে লোকাল ধূপকাঠি কিনেও সেটাকে ব্র্যান্ডেডের মতো জ্বালাতে পারবেন। এবার বলি, আমরা পুজোর ঘরে তো ধূপদানি থাকে, এবার যে অন্য কোনো ঘরে আমরা ফ্রেশের জন্য অনেক সময় হয় না রুম ফ্রেশ করার জন্য ধূপকাঠি জ্বালিয়ে দিই, সেক্ষেত্রে আমরা কিসের মধ্যে জ্বালাবো? যদি ধূপ স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে এইভাবে একটা তালা নিয়ে নেবেন। তালাটা যেহেতু ভারী হয়, তালার মধ্যে এইভাবে ধূপটা দিয়ে খুব সুন্দরভাবে রাখা যায়, কোনো সমস্যা হয় না। আপনাদের ফালতু টাকা পয়সা খরচা করে আর ধূপ স্ট্যান্ড কেনার প্রয়োজন হবে না। যদি এরকম একটা তালা মানে বাদ দেওয়া তালা থেকে থাকে তবে কিন্তু খুবই সহজ হবে। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বোতল নিয়ে নিয়েছি। তো এই ধরনের যে বোতলগুলো আমরা বাড়িতে ব্যবহার করি, অনেক সময় বাচ্চারা কি হয় মুখ দিয়ে জল খেয়ে নেয়, এবার সে ওদের মুখের এঁঠোগুলো না জলের মধ্যে চলে যায়। এইভাবে আস্তে আস্তে ভেতর জলের বোতলের ভেতরে ভিতরে না একটা সবুজ সবুজ শ্যাদলা মতো পড়ে, মানে স্লিপি স্লিপি দেখবেন হয়, সে এই যে একটা শ্যাওলা মতন পড়ে, সেটা থাকলে সেই বোতলের জল কিন্তু আমাদের খাওয়া উচিত না, কারণ অনেকটা জীবাণু থাকে। তো আপনারা কি করবেন দেখবেন, যখনই বোতলটা পরিষ্কার করবেন এই ধরনের অ্যালুমিনিয়াম যে ফয়েলগুলো আছে সেই অ্যালুমিনিয়াম পেপারটা এভাবে ছোট ছোট বল করে নেবেন। তো আমি কিন্তু এখানে বেশ কিছুটা অ্যালুমিনিয়াম পেপার ছিঁড়ে ছোট ছোট বল করে নিচ্ছি। এইভাবে বল করার পর আপনারা কি করবেন, এই ছোট ছোট বলগুলোকে বোতলের মধ্যে দিয়ে দেবেন। বোতলের মধ্যে দিলে কি হবে, ভেতরের যে শ্যাওলাটা পড়ে আছে না, মানে সবুজ সবুজ মতো একটা স্লিপি স্লিপি পড়ে আছে, তো সেটা কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। তো এই যে ছোটো ছোটো বল করে বোতলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হলো খাবার সোডা। খাবার সোডা 1 চামচ দিতে হবে, তাহলে কি হবে, বোতলের মধ্যে কোনো জীবাণু থাকলে সে জীবাণু কিন্তু নাশ করে ফেলবে এই খাবার সোডা। আর খাবার সোডার মধ্যে ক্লিনিং প্রপার্টিস আছে অনেক, আমরা জানি। এবার বোতলটাকে এভাবে ঝাঁকা দিতে হবে, তাহলে খাবার সোডা সামান্য একটু জল দিয়ে দিয়েছে এর মধ্যে, আর অ্যালুমিনিয়াম পেপারটা ছোটো ছোটো বল করে দেওয়ার কারণে ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে পরিষ্কার করে একটু গাঠাগুলো ঘষে দেবেন, তাহলেই দেখবেন বোতল খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম চকচকে, কোনো অসুবিধা হবে না, কোনো জীবাণু নেই, একদম জীবাণুমুক্ত বোতল রেডি হয়ে গেছে জল খাওয়ার জন্য। তো আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে বেশ কিছুটা যে ক্লিপগুলো হয় জামাকাপড় শোকানোর ক্লোথ ক্লিপ, সেই ক্লোথ ক্লিপ নিয়ে নিয়েছি। এবার এই ক্লোথ ক্লিপগুলো ছাদে যদি আমরা রেখে আসি মানে তারে, সেক্ষেত্রে এর কালার চটে যায়, জিনিসটা দেখতে খারাপ লাগে। আমাদের কি করতে হয়, প্রতিদিন সেই তার থেকে ক্লিপগুলোকে জামাকাপড়ের সঙ্গে ক্লিপগুলোকে নামিয়ে নিয়ে আসতে হয়। আনার পর ক্লিপগুলো যেখানেই রাখি একটা দুটো করে হারাতে হারাতে ক্লিপগুলো কিন্তু সম্পূর্ণটাই হারিয়ে যায়। দেখবেন প্রথম প্রথম যতগুলো ক্লিপ ছিল পরে কিন্তু সে ততটা আর থাকে না। সেক্ষেত্রে কি করে অনেকে অনেকে কিন্তু ওই যে প্রেশার কুকারের যে রাবারটা আছে তার মধ্যে ক্লিপগুলোকে আটকে রাখে। দেখুন, সবার পক্ষে ওই রাবারটা থাকা তো সম্ভব নয়, কিন্তু সবার কাছেই এই ধরনের চুড়ি থাকে। তো চুড়ির মধ্যে আমরা যদি এই ক্লথ ক্লিপগুলোকে সুন্দর করে আটকে রাখতে পারি, একটার জায়গায় যদি অনেকগুলো ক্লিপ থাকে সেক্ষেত্রে দুটো তিনটে চুড়ির মধ্যে গুছিয়ে রাখেন, রেখে একটা জায়গায় ঝুলিয়ে রাখেন। যখনই ছাদে যাচ্ছেন সেখান থেকে একটা অথবা দুটো চুড়ি হাতে করে নিয়ে ছাদে চলে যাচ্ছেন। খুব সহজে আপনারা কিন্তু কাজগুলোকে কমপ্লিট করতে পারবেন। জামা কাপড়ের ক্লথ ক্লিপগুলো মানে আটকাতে তো পারছেনই, আর যখন তুলে আনছেন তখন আবার চুড়ির মধ্যে করে সেট করে তুলে আনছেন। তো এইভাবে যদি আপনারা কাজটা করতে পারেন আপনাদের কাজ অনেকটা সহজ হবে, অনেকটা সুবিধা হবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে।